20 20 20 20।
আমার বাড়ি থেকে দেখলে পরে আবার ঝাঁটাপিটা করবে। তো এত কিছু কেনার মানে হলো,
তো বন্ধুরা এখন বাজে সকাল 9টা। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। নতুন একটা সকালে সুন্দর একটা মুহূর্ত দিয়ে ভিডিওটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। তো এখন আমরা সকালে টিফিন করছি। আজকে আমাদের টিফিনে রয়েছে চা, বিস্কুট আর রয়েছে রুটি, মাংস। কালকে মাংস করেছিলাম, ছিল, তো সকালবেলা রুটি করলাম, মাম্মা খাবে। আর এদিকে ওর বাবার জন্য ভেজানো রয়েছে খেজুর আর বাদাম।
কারেন্ট নেই ঘরে, অন্ধকার দেখো, এইমাত্র কারেন্টটা চলে গেল। তো বন্ধুরা আজকে ঘুম থেকে উঠতে আমার অনেকটা লেট হয়ে গেছে। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন বাজে 8:45। আসলে এত ঠান্ডা পড়েছে আর এত কুয়াশা, মনে হয়ে যাচ্ছিল না যে 8:45 বাজে। আমি ভেবেছিলাম হয়তো 6টা এরকম বাজে। তাছাড়া কালকে আমার প্রচন্ড মাথা যন্ত্রণা হচ্ছিল, তো ঘুমটা পুরোপুরি ঠিক হয়েছে। আজকে আমার ভীষণ ভালো লাগছে। তো এখন আমি রান্না বসাবো, 11টা বাজে, বুঝতেই পারছো। এখন যদি আমি রান্না বসাই তাহলে আমার রান্না কমপ্লিট হতে হতে কটা বাজবে আর কখন খাবো আমরা। তো বেশি না কথা বলে আগে রান্নার দিকে এগোই, ঠিক আছে?
মাছের ঝোল করব, তার জন্য দুটো আলু আমি ভেজে নিয়েছি। আর এদিকে রয়েছে রুই মাছ ভাজা। তো ঝোল করার জন্য আমি মশলা করেছি, রয়েছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা বাটা। আর এদিকে রয়েছে অর্ধেকটা টমেটো কুচি। মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো ভাজা জিরে বাটা। আর দিয়ে দেবো গোটা গরম মশলা বাটা। তো বন্ধুরা মাছের ঝোলটা তো হয়ে গেছে। এখন আমি একটা ভাজা করব, তার জন্য নিয়ে নিয়েছি পাঁচমিশালি সবজি। তো চলো ভেজে নিই, একবারে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আজকে আমাদের মেনুতে অনেক কিছু রয়েছে। পাঁচমিশালি ভাজা রয়েছে, তার সঙ্গে রয়েছে বেগুন দিয়ে টমেটো দিয়ে মাছের তেল দিয়ে ভাজা। আর এই যে দেখো ফাইনাল লুক মাছের ঝোলের, একদম লাল টকটকে বিয়েবাড়ির মতন মাছের ঝোলটা হয়েছে আজকে। মাম্মা এরকম ঝোল খেতেই পছন্দ করে, তাছাড়াও খেতে চায় না। আর এখানে রয়েছে মাংস।
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন আমি একটু পায়েস করছি। শীত পড়ার পর থেকে ভাবছিলাম পায়েস করবো পায়েস করবো, কিন্তু করার হয়ে উঠছিল না, বাজারে যাওয়া হচ্ছিল না, আর চাল টাল কোনো কিছু আনা হচ্ছিল না। কালকে গেছিলাম বাজারে মাছ আনতে, তো একবারে চাল তেজপাতা সবকিছু নিয়ে এসেছি। তো মুদিখানার দোকানে যা যা বলেছি সবই দিয়েছে, শুধু কাজু আর কিশমিশটাই দেওয়া হয়নি। ওনার হয়তো খেয়াল নেই, উনি কিন্তু বলেছিল যখন লিস্ট করে আর কি, তখন কিন্তু মুখে বলেছিল, দেওয়ার হয়নি, মানে ওনার দিতে হয়তো ভুলে গেছে, কারণ একা একা থাকে দোকানে প্রচুর ভিড় ছিল। এখন তো আমি মানে সব জায়গা খুঁজে বেড়াচ্ছি, রান্নাঘর বড় ঘর সব জায়গা খুঁজে বেড়াচ্ছি, কাজু কিশমিশ কোথায় গেল। তারপরে মনে পড়ছে প্যাকেট থেকে তো আমি একটাই প্যাকেট নামিয়েছি, যেটা চালের প্যাকেট ছিল, 100 গ্রাম চাল ছিল। কাজু কিশমিশের প্যাকেট আমি নামাইনি, কিন্তু বুঝতে পারছি না উনি টাকা নিয়েছে কিনা, কারণ আগেও আমার সঙ্গে এমনটা হয়েছিল যে তেল কিনেছিলাম, তেলটা আর কি দিয়েছিল না, কিন্তু পয়সাটা নেওয়া হয়ে গেছিল। বাড়ি এসে তেলের প্যাকেট খুঁজে বেড়াচ্ছি, কোথাও পাই না। তো আমার এখন পুরো মাথা গরম হয়ে গেছে, কারণ মামা সকালবেলা বলেছে মা পায়েস করবা, পায়েসের মধ্যে কিন্তু কাজু কিশমিশ দেবো। আমি বলছি ঠিক আছে, পায়েসের মধ্যে কাজু কিশমিশ দেবো। আর এখন যদি দেখে যে কাজু কিশমিশ দিইনি আমি, তো বাজারে যাবো বিকালবেলা, নিয়ে আসলে নিয়ে আসাই যেত, আবার এসে রান্না করতে ভালো লাগবে না। অনেকদিন ধরেই এমনি ভাবছি রান্না করবো রান্না করবো, রান্না করা হচ্ছে না। বিকালে যাবো পার্লারে, অনেকদিন পার্লারে যাই না, পার্লারকে একটু দর্শন দিয়ে আসি। সামনে বেঁধেছে বিয়ে, দুটো বিয়ে বেঁধেছে। আর আমি সবসময় যাইও না পার্লারে, মানে ভীষণ ইয়ে থাকে যখন ধরো বিয়ে বাড়ির অনুষ্ঠান বা কোথাও একটা অনেক দূরে টুরে যাব, তখনই একমাত্র আমি পার্লারে যাই, তাছাড়া আমি পার্লারে যাই না, ঠিক আছে। তো আমার দেখো এই যে চালটা ফুটছে, আর এখানে আমুল দুধ গুলানো হয়ে গেছে। পায়েস আমার রেডি, নামানো হয়ে গেছে। এখন আমি এই যে বাসনগুলো ধুতে যাব।
তো বাজারে যাওয়ার জন্য বেরিয়ে গেছি, অনেক আগেই বেরোতাম কিন্তু মাম্মাকে পড়াতে এসেছিলো, তো এই মাত্র ছুটি দিল, তারপরে আমি জামা কাপড় তুলে বেরিয়ে পড়লাম। চলো।
A few moments later.
তো বন্ধুরা আমরা বাজার থেকে চলে এসেছি, অনেক আগে এসেছি, এসে চা করলাম, চা খেলাম। এখন আমি একটু পায়েস খাচ্ছি। তো অনেক কিছু কিনে নিয়ে এসেছি, তোমাদের দেখাবো, আগে খেয়ে নিই, ঠিক আছে। এই যে পায়েস নিয়ে নিয়েছি আমি বাটিতে, মাম্মা খেয়েছে। কেমন হয়েছিল পায়েস?
দাঁড়াও বলছি,
দাঁড়াও বলছি। ভালো হয়েছিল,
আমি এখন জেলি খাবো।
নীল কালারের জেলি। তো চলো খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের।
পায়েস কেমন খেতে
পায়েস ভালো খেতে,
একটু দেখাও।
ভালো হয়েছে। এ দেখো একদম শুকিয়ে যায়নি।
প্রথমে তো বলছিলে শক্ত হয়েছে একটু।
হ্যাঁ না না, শীতকাল না, জমে গেছিল।
এলাচ পড়লো দাঁতে।
আমার এলাচ ভালো লাগে না।
খুব বেশি মিষ্টি দিনি, অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না।
হ্যাঁ।
এটাই ঠিক আছে তাই না বাবা, এই মিষ্টিটা?
হাত কাঁপছে আমার, হাত কাঁপছে।
হাত কাঁপছে, বন্ধ করে দাও।
এখন জেলি খাচ্ছি, দেখো জেলিটা খুলতে আমার 1 ঘন্টা লেগে যায়। খুলে দাও। কেমন আর আছি
ফালতু জিনিস একটা।
ভালো, মিষ্টি মিষ্টি। আস্তে আস্তে ঝোল বের করে
এই জেলি বেরোয়নি, দাঁড়া, ঝোল বেরিয়ে যাচ্ছে।
দাঁড়া। এটা কেমন একটা ব্লুবেরি কেমন লাগছে।
তো দেখো এই কয়টা জিনিস কিন্তু অনেক টাকার জিনিস। না এটা আমার পুরনো পিয়ালে দেবরে ছিল, তাই আসার সময় পিসি দিয়ে দিয়েছে। তো এটা এনেছি। এটা কি মাম্মা?
পম পম।
পম পম। মাম্মার জন্য একটা ক্লিপ এনেছি, 20 টাকা দাম নিয়েছে এই একটা ক্লিপের দাম। তো সবগুলোর দাম বলছি না, ঠিক আছে?
হ্যাঁ,
আমার বাড়ি থেকে দেখলে পরে আবার ঝাঁটাপিটা করবে। আমার মা শুধু বলে আমি খরচা করি খরচা করি। আর এই যে ল্যাকমের ফেস পাউডার, এটা ইয়ে গুঁড়ো টাইপের, গুঁড়ো টাইপের বলতে কি গুঁড়োই।
এটা ল্যাকমি। ও আগে এরকম হয় না তো,
এখন এটা বেরিয়েছে, এটা ভালো বলে, এই যে ভেতরটা। তারপরে একটা ফিটমির ফাউন্ডেশন ছোটই নিয়েছি, কারণ আগে একবার কিনেছিলাম ফিটমির সব কিছু বেকার নষ্ট হয়েছে, তেমন কোথাও বেরোয় না, আর আমি মেকআপ খুবই কমই করি।
হয়েছে।
আর একটা টিপের পাতা কিনেছি, অনেক টিপ রয়েছে কিন্তু এই সাইজেরটা নেই, তো এই সাইজেরটা আনলাম। একটা ক্লিপ এনেছি বলখোপা করার জন্য, আর একটা নেল পেস্ট এনেছি। এই তো বাজার, কিন্তু অনেক টাকার জিনিস।
এই যে আমি পড়েছি একটু
হ্যাঁ, আর এই মাম্মার দুটো পেন্সিল।
পেন্সিল।
তো এত কিছু কেনার মানে কি, তাই তো? এই ক্লিপটা খুব সুন্দর ক্লিপ, মাম্মা পরতে পারবে, আমিও নিতে পারবো।
ওই
কি নতুন বেরিয়েছে।
প্রজাপতিটাও ছিল।
তো এত কিছু কেনার মানে হলো সামনে আমাদের বিয়ে বেঁধেছে, লোকের বিয়ে বাস আমাদের। আর ও জেলি নিয়ে দেখো যুদ্ধ করছে।
তো বন্ধুরা আরেকটা কানের কিনেছি, দুদিন আগেই এই কানেরটা কিনেছি, কিন্তু তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, তারপরে মনে পড়েছে এ বাবা দেখানো হলো না, তো তাই আবার বের করে নিয়ে আসলাম।
একটাই বসে।
কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। অনেক কানের আছে কিন্তু এই কালার কানের নেই, তাই এই কালার কানেরটা কিনলাম।